আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমাদের আলি আকবর ভাইয়ের ফ্লাইট সম্পূর্ণ হয়েছে। আজকের আলি আকবর ভাইয়ের সাথে আপনাদেরকে পরিচয় করে দেব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম কি?
আলি আকবর, সৌদি।
কোথায় যাচ্ছেন? আলি আকবর ভাই সৌদিতে যাচ্ছে। দীর্ঘদিন অপেক্ষা করার পর আজকের আলি আকবর ভাইয়ের ফ্লাইট সম্পূর্ণ হয়েছে। আগামীকালকের সকালে আলি আকবর ভাইয়ের ফ্লাইট সম্পূর্ণ। আপনার কতদিনের মধ্যে কার্যক্রম শেষ হয়ে গেছে মেডিকেলের পর?
আমার মেডিকেলের পর 1.5 মাস শেষ হয়ে গেছে।
1.5 মাসের মধ্যে।
জি
আপনাদেরকে আমি বিগত দিনে বলেছি যে সৌদিতে কিন্তু 1.5 মাসে ফ্লাইট করা সম্ভব, 1 থেকে 1.5 মাসে। আপনারা যারা সৌদি যেতে চান, বিভিন্ন বিশ্বস্ত মাধ্যম পান না, আপনাদেরকে আমি বারবার বলি যে সৌদিতে দ্রুত সময় স্বল্প খরচে যাওয়া খুবই সম্ভব এবং ভালো ভালো কাজে যাওয়া সম্ভব। আজকে আলি আকবর ভাই কি কাজে যাচ্ছে আমরা তার মুখ থেকে শুনবো। তার আগে বলে নিচ্ছি, আমরা কিন্তু সম্পূর্ণ স্টাম্পে did documents করে আমরা কিন্তু 300 টাকার স্টাম্পে, আপনারা দেখছেন যে 300 টাকার স্টাম্পে did documents করে তারপর প্রত্যেকটা যাত্রীকে বাংলাদেশ থেকে সৌদি বলেন যে কোনো দেশে আমরা পাঠাচ্ছি। অর্থাৎ এই ডিডটা কিন্তু যাত্রীর কাছেও থাকে। যখন সে যায় তার সাথে যে একটা আমাদের কমিটমেন্ট থাকে, কমিটমেন্টটা ঠিক রাখার জন্য আমরা কিন্তু did documents করি, তারপর প্রত্যেকটা যাত্রীকে পাঠাই। অনেক এজেন্সি আছে তারা পাঠায় না, যাওয়ার পর ঝামেলা করে, সমস্যা করে। এই ঝামেলা সমস্যাগুলো আমাদের দ্বারা সম্ভব না, আমরা এগুলো পছন্দ করি না, করিও না। ইনশাআল্লাহ স্বচ্ছভাবে কাজ করি এবং প্রত্যেকটা লোক গিয়ে সুন্দরভাবে ভালো থাকে, আমরা চেষ্টা করি ভালো রাখার জন্য। আলি আকবর ভাই, আপনি 1.5 মাসের মধ্যে সৌদির ফ্লাইট সম্পূর্ণ হয়েছে, আপনি যাচ্ছেন, হ্যাঁ? আপনার সব কাগজপত্র আপনি বুঝে পেয়েছেন কিনা?
জি, এটা আমার দলিল।
এটা কি আপনার দলিল? এটা হচ্ছে ডিড, 300 টাকার স্টাম্পে যে আপনাকে ডিড দেওয়া হয়েছে সেই did documents এটা, তাই না?
জি,
এটা হচ্ছে 300 টাকার স্টাম্পের যে ডিড, এটা হচ্ছে আপনার Visa. এটা কি Visa?
বিষয়।
এটা হচ্ছে কোম্পানির সাথে যে একটা আপনার এগ্রিমেন্ট লেটার আছে, সেই এগ্রিমেন্ট লেটার। তারপর হচ্ছে আপনার টিকিট, আপনার ম্যান পাওয়ার, তারপর হচ্ছে আপনার পাসপোর্ট কপি, সবগুলোই আপনাকে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, তাই না?
জি
এখানেও আছে আপনার ফুল সেট টিকিট সহ যাবতীয় সকল কার্যক্রম আপনার শেষ। এই পাসপোর্ট সহ আপনার সকল কাগজপত্র আপনার হাতে বুঝিয়ে দেওয়া হয়েছে।
জি জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনি কি খুশি? মিথ্যে কথা বলেন কেন? মন বেজার?
না
হ্যাঁ, আমাদের প্রতি কোনো রাগ আছে আপনার?
না না, রাগ নাই।
রাগ নাই তো?
রাগ করলে আল্লাহ রাগ হয়ে যাবে।
তাই আমাদের কথা কাজে কি আপনি মিল পাইছেন?
জি জি, পাইছি।
সত্যি কথা বলেন নাকি মিথ্যে কথা?
জি, বললাম তো, বললে আমি মিছাটা বললে তো লাভ হবে না।
কিন্তু লক্ষ লক্ষ মানুষে দেখবে, আপনার বাড়ির মানুষও কিন্তু দেখবে।
বুঝছে তো, মিছাটা বললে তো আমার লাভ হবে না, কারণ সবাই যেতে হবে মাটির তলে।
শুনেন, লাভ হবে না, ঠিক অবশ্যই সবাই যাইতে হবে মাটির তলে, মিথ্যে কথা বলে কোনো লাভ নাই।
লাভ নাই।
আলি আকবর ভাইয়ের ফ্লাইট যেভাবে সম্পূর্ণ হয়েছে, আরো দীর্ঘদিন ধরে যারা আসতেছে সকলের ফ্লাইটগুলো সম্পূর্ণ হচ্ছে, হবে ইনশাল্লাহ।
যাও।
আজকে আমাদের সৌদির ইন্টারভিউ ছিল, আগামী 20 তারিখেও আমাদের ইন্টারভিউ আছে। প্রতিনিয়ত আমাদের ইন্টারভিউ চলমান আছে। আপনারা যারা সৌদি যেতে আগ্রহী, সৌদিতে যেতে চাচ্ছেন, আমাদের মাধ্যম দিয়ে আপনি যেতে পারবেন। হয়তোবা আমাদের মাধ্যমে আপনার স্বপ্নটা পূরণ হতে পারে। এই জন্য আপনাদেরকে বলবো, যারা সৌদি যেতে আগ্রহী, বিশ্বস্ত মাধ্যম পাচ্ছেন না, তাদেরকে আমাদের অফিসে আসার জন্য, অফিসে আসবেন, ভিজিট করবেন। আমরা গভর্নমেন্টের আরএলকৃত লাইসেন্সকৃত এজেন্সি, আমাদের আরএল নাম্বার হচ্ছে 377, পিজিয়ন ওভারসিজ ইন্টারন্যাশনাল। আপনারা যে কোনো মুহূর্তে আমাদের অফিসে আসতে পারেন, শুক্রবার ছাড়া এনি টাইম আমাদের অফিস খোলা, সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত। আজকে আলি আকবর ভাইয়ের কাছ থেকে বিদায় নেব এবং তাকে বিদায় দিয়ে দেবো। ভাইজান, দোয়া করে আপনি ভালো থাকেন ইনশাআল্লাহ, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, সকলের জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ,
কিছু বলার আছে আপনার দর্শকদের?
ইনশাআল্লাহ। না, বলার নাই।
কিছু বলার নাই?
আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি।
ভালো আছেন?
জি,
আমরা দোয়া করি গিয়ে যেন ভালো থাকেন, ভালো থাকবেন ইনশাআল্লাহ।
এটাই কামনা, সবাই যেন যেতে চাই, সবার কামনা যেন পূর্ণ হয়, এটি আমার আশঙ্কা।
ঠিক আছে ভাইয়া, যাক আলহামদুলিল্লাহ, দোয়া করবেন ভাইয়া, ঠিক আছে।
জি, ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।